আসসালামু আলাইকুম। আজ শুক্রবার আধ্যাত্মিক শহর সিলেটের পূর্ণভূমি হযরত শাহজালাল রহমতুল্লাহ তালায়ের দরগা শরীফের জুমার নামাজ শেষ হলো। আমার ক্যামেরার সামনে আপনারা যে জনসমুদ্র দেখতে পাচ্ছেন তা কেবল এক নীরব ভক্তি আর বিশ্বাসের প্রতিফলন। কিন্তু আপনারা কি জানেন আজ থেকে প্রায় 700 বছর আগে এই জায়গাটি কেমন ছিল? কেন আজও এখানে লাখো লাখো মানুষ প্রশান্তির খোঁজে ছুটে আসেন? আমরা হয়তো অনেকেই জানি হযরত শাহজালাল রহমতুল্লাহ তাআলা আরবের দেশ ইয়েমেন থেকে এই সিলেটের মাটিতে পা রেখেছিলেন। কিন্তু কেন তিনি সিলেটে আসেন তার পিছনের গল্পটা হয়তো সবার কাছে অজানা। তার সিলেটে আসার পিছনে একটাই কারণ, তা ছিল এক মুঠো মাটি। হ্যাঁ, তার মামা ও মুর্শিদ সৈয়দ আহমদ কবির রহমতুল্লাহ তাআলা তাকে এক মুঠো মাটি দিয়ে বলেছিলেন, যে জায়গার মাটির রং ও ঘ্রাণ এই মাটির মতো হবে, সেখানেই তুমি ইসলাম প্রচার করবে। দীর্ঘপথ পাড়ি দিয়ে আরবের সেই মাটির সাথে হুবাহুব মিলে গিয়েছিল সিলেটের এই মাটি। আর সেভাবেই সিলেট হয়ে ওঠে 360 আউলিয়ার দেশ।
আপনারা কি লক্ষ্য করেছেন এখানকার নীল রঙের জালালি কবুতর বা পায়রাগুলো? বলা হয় হযরত শাহজালাল রহমতুল্লাহ তালায় যখন দিল্লি হয়ে আসছিলেন তখন নিজামুদ্দিন আউলিয়া রহমতুল্লাহ তালা তাকে একজোড়া সুরমা রঙের কবুতর উপহার দিয়েছিলেন। আজ পুরো সিলেটে যে হাজার হাজার জালালি কবুতর আপনি দেখছেন তা সবাই সেই দুই কবুতরের বংশধর। এই পায়রাগুলো অন্য কোনো সাধারণ কবুতরের সাথে মেশে না, যা সত্যিই বিস্ময়কর।
শুক্রবার খুবই স্পেশাল একটা দিন এখানকার জন্য বিশেষ করে, এবং অনেক মানুষ হচ্ছে নামাজ পড়ার জন্য আসছে মাজারে। আপনি দেখতেই পাচ্ছেন যে পুরো মাজারের অবস্থা মানুষে একদম মিলন মেলায় উপস্থিত। যেটা আমার কাছে সবচেয়ে বেশি অবাক লেগেছে, এমন একটা পবিত্র জায়গা আসার পরও নিজের জুতাকে সেভ করতে হয়, জুতা নিয়ে যেতে পারে। আমাদের ধর্ম কতটা নিচে নেমে গেছে। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমি এই বক্সগুলো প্রথমে দেখে ভেবেছিলাম যে এই বক্সগুলো সম্ভবত কোনো একটা আপনার কোরআন শরীফ বা এই টাইপের কিছু রাখার, কিন্তু পরে দেখলাম এগুলোতে জুতা রাখা হচ্ছে। তার মানে জুতাটাকে সামনে রেখে নামাজটা পড়তে হয়। ধর্মটা কেমন জায়গায় চলে গেছে। মাজারের ভেতরটা যখন ঘুরে বেরিয়েছিলাম, এক অদ্ভুত প্রশান্তি অনুভব করেছিলাম। এখানে রাজা প্রজা, ধনী গরিবের কোনো ভেদাভেদ নেই, সবাই এক কাতারে দাঁড়িয়ে জিয়ারাত করছে। জুমার দিনের এই পরিবেশ যেন আধ্যাত্মিকতার এক অনন্য উদাহরণ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং হযরত শাহজালাল রহমতুল্লাহ তাআলা সম্পর্কে এই তথ্যগুলো যদি নতুন মনে হয়, তবে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ।